ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
kolkata ভ্রমণের এই পর্বে আমরা যাচ্ছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বা কবিগুরু রবীন্দ্রনাথের বাড়ি। আমরা এখন আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। মেট্রোতে করে আমরা যাব মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনে। ভাড়া পড়বে পার পারসন দশ রুপি করে। এখান থেকে আমরা পায়ে হেঁটেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে চলে যেতে পারবো। আপনারা চাইলে নিউ মার্কেট এলাকা থেকে ট্যাক্সি নিয়েও যেতে পারেন। ট্যাক্সি ভাড়া পড়বে দুইশো থেকে দুইশো পঞ্চাশ রুপি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু।
Platform दाहिने तरफ। The next station, Central. The platform is on the right side.
এটি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে প্রবেশের বর্তমান প্রধান ফাটক। সামনের রাস্তা দিয়ে ট্রাম লাইন চলে গিয়েছে। এই ফাটক দিয়ে হেঁটে একটু এগোলেই পেয়ে যাবেন বিশ্বকবির বাড়ি। প্রতিদিন সকাল দশটা তিরিশ থেকে চারটা তিরিশ অবধি এটি খোলা থাকে দর্শনার্থীদের জন্য। গেটেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। বিশ টাকা দিয়ে টিকিটের বিনিময়ে আপনারা ঢুকে যেতে পারবেন এ বাড়ির প্রাঙ্গণে ও মিউজিয়ামে।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত।
সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এ দোতলা ও তিনতলায় রয়েছে মিউজিয়াম। মিউজিয়ামে ছবি তোলা ও ভিডিওগ্রাফি নিষিদ্ধ বলে মিউজিয়ামের ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। kolkata র জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের এই প্রাচীন বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে উনিশশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন ও সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে আশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। আঠারো শতকে কবিগুরুর পিতামহ শ্রী দ্বারকানাথ ঠাকুর এই বাড়িটি নির্মাণ করেন। বর্তমানে এই বাড়িটির একাংশ মিউজিয়াম হিসাবে এবং অন্য অংশ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় হিসাবে ব্যবহৃত হচ্ছে।
মাঝে মাঝে তব দেখা পাই চির চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।